বাহ্যিক পরিস্থিতি এবং অভ্যন্তরীণ মনোভাবের মধ্যে দ্বন্দ্ব নিরন্তর বিদ্যমান। ক্রমাগত সংঘর্ষময় পরিস্থিতিতেও মানুষ শান্তি চায়। শান্তি ছাড়া একাগ্রতা প্রাপ্ত করা যায় না এবং একাগ্রতা ছাড়া চূড়ান্ত লক্ষ্যও অর্জন করা যায় না। তাই একজন মানুষের আত্মসংযম থাকা উচিত। কিন্তু আমরা শরীরের ময়লা পরিষ্কার না করে আয়না পরিষ্কার করে চলেছি। আমরা দেহ, ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির উপর নির্ভর করে বেঁচে আছি। কিন্তু এই চারটি বিষয় ছাড়াও আরেকটি বিষয় আছে, তা হল আত্মা। এই আত্মা বা চেতনার কারণে আমরা কথা বলতে, দেখতে, স্পর্শ এবং স্বাদ অনুভব করতে পারি। চেতনার যে স্রোত আমাদের অন্তরে প্রবাহিত হয়ে চলেছে তা হল আমাদের প্রকৃত স্বরূপ। এই কথা আমরা ভুলে যাই। যদি আমরা আমাদের জীবনে আত্মার অনুশীলন করতে চাই, তাহলে শরীর, ইন্দ্রিয়, বুদ্ধি এবং মনের সংযম আবশ্যক। সংযম বৃদ্ধির সাথে সাথে আত্মারও উন্নতি হবে। কিন্তু বন্ধুরা, এই অনুশীলন সহজ নয়। অনেক সাধকই ধ্যান করার সময় তার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। মনে আজে বাজে চিন্তা এসে মনকে বিক্ষিপ্ত করে দেয়। তবে বন্ধুরা, এর সমাধানও রয়েছে। আপনি যদি শরীরকে স্থির রাখেন, তবে মন ধীরে ধীরে স্থির হতে শুরু করবে এবং মন জানে যে এটি অনুমতি দিলে মন আপনার আজ্ঞা পালন করবে। ধ্যানের প্রধান দিক হল, যেই মুহূর্তে আপনার মন মালিক এবং আপনি দাস, সেই মুহূর্তে আপনি যত ধ্যান করবেন আপনি মালিক হয়ে উঠবেন এবং আপনার মন দাস হয়ে যাবে। মনকে ক্রীতদাস হিসেবে রাখতে না জানলে সব ধরনের কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। চলুন আরো ভালোভাবে বুঝিয়ে বলি। আশ্রমে একজন সদ্গুরু এবং তার অনেক শিষ্য থাকতেন। শিষ্যরা সেই আশ্রমে এসে গুরুর আদেশ গ্রহণ করে নিজেদের জীবনে উন্নতি সাধন করত। একদিন এক শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এত লোকের জীবন কিভাবে পরিবর্তন করেন, আপনার বিশেষত্ব কি যে এত লোক পরিবর্তিত হয়? গুরুদেব উত্তর দিলেন যে আমি কোনো পরিবর্তন করি না, এ হল শিষ্যের সমর্পণ। তার সমর্পিত ভাবের কারণেই তার জীবন আপনা থেকেই পরিবর্তিত হয়ে যায়। গুরুদেব বলেন, শিষ্যের উচিত স্বয়ং গুরুর দেখানো পথে অগ্রসর হওয়া। অর্থাৎ প্রথমত আপনাকে সমর্পিত হতে হবে উচ্চতর কোনো সত্তার কাছে। দ্বিতীয়ত, আপনাকে নিজেকে আসক্তি থেকে মুক্ত করতে হবে। অত্যাধিক চিন্তা আপনার আসক্তির অভিব্যক্তি। আপনি আসক্ত রয়েছেন নিজের কথায়, কাজে, ধারণায় এবং চিন্তায়। আমরা যখন মানুষ এবং তার সঙ্গ সম্বন্ধে খুব আসক্ত, মনে তখন যুক্তি এবং সিদ্ধান্ত আসে, আর তার দরুন আমরা অত্যধিক বিশ্লেষণ এবং সমালোচনা করি। তৃতীয়ত, ধ্যানে একাগ্রতা উন্নত করতে শরীরকে শিথিল করতে হবে। সঞ্চিত শারীরিক উত্তেজনা মুক্ত করার একটি খুব কার্যকর উপায় হল শ্বাস নেয়া এবং পুরো শরীরকে টান দেয়া এবং তারপরে শ্বাস ছাড়ার সাথে সাথে উত্তেজনা ছেড়ে দেয়া। ধ্যানের আগে টেনশন এবং শরীর শিথিল করার পাশাপাশি নিয়মিত শ্বাস প্রশ্বাসের দিকে নজর রাখুন। ধীরে ধীরে শ্বাস নিন, বারোটি সংখ্যা গণনা করুন। ভ্রুর মধ্যবর্তী বিন্দুতে মনোনিবেশ করার সময় শ্বাস ধরে রাখুন। তারপর ধীরে ধীরে বারোটি সংখ্যা গণনা করতে করতে শ্বাস ছাড়ুন। এটি কয়েক রাউন্ড করুন। চতুর্থত, ধ্যান করার আগে প্রার্থনা করুন। ধ্যান করার আগে প্রার্থনা করার ফলে এটি আপনাকে মনে রাখতে সাহায্য করবে কেন আপনি ধ্যান করছেন। আপনার অনুশীলনে আপনাকে সাহায্য করার জন্য আপনি ঐশ্বরিক বা আপনার উচ্চতর কোনো সত্তাকে আমন্ত্রণ জানাবেন। পঞ্চমত, সবচেয়ে ভালো ফল লাভের জন্য আপনাকে অবশ্যই কোনো মন্ত্র মনে মনে জপ করতে হবে। যদি আপনার গুরুর দেয়া মন্ত্র থাকে, সেক্ষেত্রে আপনি সেটা জপ করতে পারেন। যদি না থাকে, আপনি ওম মন্ত্র জপ করতে পারেন। গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের তরঙ্গ কার্যকলাপের উপর ওম জপের প্রভাব রয়েছে। আপনি যখন ওম জপে নিযুক্ত থাকেন, তখন এটি মস্তিষ্কের আলফা তরঙ্গের কার্যকলাপ বৃদ্ধি করে, যা প্রশান্তি, শিথিলতা এবং মানসিক প্রশান্তির সাথে সম্পর্কিত। ওম ধ্যানের সময় সাধক নীরবে কিংবা জোরে ওম মন্ত্র উচ্চারণ করবেন। সমস্ত মনোযোগ জপের শব্দ এবং কম্পনের উপরে নিবদ্ধ করবেন। এই ফোকাস মনকে শান্ত করতে সাহায্য করে, এলোমেলো চিন্তার প্রবাহকে হ্রাস করে, যা প্রায়শই ধ্যানের সময় আমাদের বিভ্রান্ত করতে পারে। একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ওম জপ করার অভ্যাস মানসিক চাপের মাত্রা কমাতে পারে। গবেষণায় অংশগ্রহণকারীরা যারা দশ দিন ধরে প্রতিদিন দশ মিনিটের জন্য ওম জপ করেছিল, ফলাফল হিসেবে তাদের মানসিক চাপের মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, comment করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।